এই যে এইখানে আইদামনির দুই কাকু মিলে আইদামনিকে চুল ফেলে দিতেছে। আইদামনি, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এই
আশা করি সবাই ভালো আছে। এই যন্ত্রাব্বু সকাল সকাল বাজারে গেছিল, তো বাজার থেকে বাটকি মাছ নিয়ে আসলো আর ঢেঁড়স নিয়ে আসলো। এই যে এখানে আইদামনির কাকুর বাড়িতে গেছিল। শানু, তোমাদের বাড়িতে ছিল এতক্ষণ? আসো আসো, নিয়ে আসো কাকুর বাড়িতে। আইদামনি কোথায় গেছিলা? মা গো মা গো মা, ঘুরতে গেছিলা, ঘুরতে গেছিল আইদামনি চাচার বাড়িতে। তো সবাই আইদামনিকে নিয়ে ব্যস্ততার মধ্যে থাকে, ওর চাস্তল ভাই বোনেরা। এই যে লুক লুক আইদামনি, এই যে পাখিরা খুঁয়েছিল। এই যে এইখানে আইদামনির দুই কাকু মিলে আইদামনিকে চুল ফেলে দিতেছে। আইদামনি,
এই
এই যে বলতেছে যে আইদামনির চুল নাকি অনেক বড় হয়ে গেছে। সাদ হোসেন আর আমার দেবরের মাথা কামানোর মধ্যে
হ্যাঁ, এই এই একটা চুলগুলা একটা নেকটা দিতে পারবো, উঁচে দিতে তুমি হাতে না লাগাইতে পারো।
চুল কাটানোর জন্য। তো আমার অনেক রান্নাই আছে, মুরগি রান্না করবো, মাছ ভুনা করবো, তো টমেটো দিয়ে করতেছি। তো আমি এখানে মশলা দিয়ে দিই,
মাছ ভুনা করতেছে আমাদের জন্য দুপুরবেলা। মাছ ভুনা খাবো আজকে।
এখানে হলুদ দিয়ে দিলাম, একটু পরিমাণ মতো মরিচ দিয়ে দিলাম, একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম।
আর অনেক অনেক কারি আমাদের রান্না করা আছে, যেহেতু গতকালকে অনেক কিছু আমরা রান্না করেছি আমাদের জন্য।
আসলে অনেক রান্না হয়ে গেছে।
তারপর আমরা মাছ ভুনা করে নিতেছে, কারণ মাছ ভুনাটা দুপুরে আমরা পছন্দ করি, মাছ ভুনাটা বাংলা মাছ, তাই করে নিতেছে।
তো আমার এই তরকারিটা হয়ে গেল অনেক সুন্দরভাবে টমেটো দিয়ে। আর এটা করবো শুকনা, তো আমরা মানুষও বেশি, এটা শুকনা করবো। আর সবাই আমাকে শুধু ব্লগে বলেন যে আমি কেন শুধু বাবার বাড়িতে থাকি, তাহলে দেখেন আমার শ্বশুর বাড়িতে কে আছে কি না। সবাই শুধু আমাকে এই কমেন্টটা করেন আমি বাবার বাড়িতে থাকি কেন।
আর দাদু বাড়িতে আর অনেক সুন্দর কিচেন, কিন্তু আমরা এখানে থাকতে পারি না, তাই আমরা নানুমণি একা, তাই আমরা সবসময় বেশিরভাগ সময় আমরা চেষ্টা করি নানুর সাথে সময় দিতে, নানুর সাথে সময় কাটাতে, এটাই।
তো আমার মা একা থাকে, এই জন্য আমাদেরকে
আর আমাদের বছরে এক দুইবার বাড়িতে আসা হয়, তাও মানে লং টাইমের জন্য না, কিছু সময়ের জন্য, তারপর আমরা আবার চলে যাই।
না সবাই।
কেন নানুমণি ওইখানে একা রেখে আমাদেরও ভালো লাগে না, মন মানসিকতা আমাদের ঠিক থাকে না, চিন্তা হয়, তাই আমরা চলে যাই।
তো আর তো অন্তু বাসায় চলে যাবে, তো ভাবতেছি যে অন্তুকে তরকারি দিয়ে দিব। তো এর সাথে আইদামনি আছে, আর আইদামনির আজকে চুল কামানো হয়েছে, আর চাচুরা চুল কামাই দিচ্ছে ওর মাথা।
তো এখানে আমি মুরগি নিলাম, সাথে হাত পাও আছে, মাংস আছে। তো আমি মশলা দিয়ে দিতেছি, এখানে আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, আর এখন মরিচ দিয়ে দিতেছি, আর এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর জিরার গুঁড়া দিব। সময় কাটে, কারণ বাতিজা বাস্তি ওরা সবাই আছে, আর আইদামণিকে নিয়ে আইদামণির কাজিনরা সবাই ব্যস্ত না। অনেক সুন্দরভাবে আমার তরকারিটা হয়ে গেছে, এই যে কালারটা অনেক সুন্দর আসলো। তো আমি কয়েকটা আলু দিছি সাথে। তো আজকের মতো আমার রান্না শেষ।